ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ তাআলা বেইজ্জতি করে মারছে। মো তো মাথার মধ্যে ঢুকে কামড় দেয়, ও মাথায় থাপড়ায়। এখন কয় যে থাপ্পড় দিলি মশা এবার কামড় বন্ধ করে। এখন নিজে কতক্ষণ থাপড়াবে? একজন লোক তুই আমার মাথায় একটু চড়াই দিবি, এই মশার কামড় তো সহ্য করতে পারছিস না। ও কয় বিনিটায় চড়াবো না, ফাও তোরে চড়াবো না। পাঁচ হাজার টাকা বেতন, চড় কিনে খাওয়া লাগতেছে। কপাল খারাপ হলে এইরকমই হয়। বিয়াদবকে আল্লাহ তাআলা সোজা কাজ, তোরে ফাও কো চড়াবেও না, চড়ও তোর কিনে খাতে হবে। কতদিন চড় কিনে খাইছে পাঁচ হাজার টাকা দেওয়ার পরে মশার আল্লাহ কয় দেরি হয়ে যাচ্ছে, এত দেরি করা যাবে না, মারো। চড়ের মধ্যেও কামড়। এখন কয় যে চড়ে তো কাজ হয় নাই, সে শক্ত কিছু ধর। কয় কি ধরবো? কয় জুতো ধর। কয় তাহলে বেতন আর দুই হাজার বাড়াই দিতে হবে। কয় ঠিক আছে, সাত হাজার টাকা বেতন, জুতো দিয়ে বাড়িও। আল্লাহ কয় কপাল খারাপ হলে জুতোর বাড়িও কিনে খাওয়া লাগে। ফাতাবিরু ইয়া উলিল আবসার, খালি গল্প শুনে আইসি উড়াই দিও না, ভিতরে ভিতরে নিজে নিজে সবক নাও। যদি তোমার মধ্যে নমরুদি স্বভাব থাকে, তোমারও জুতোর বাড়ি কিনে খাওয়া লাগতে পারে। ঠিক কি ঠিক না? ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলাই হতেছে যথারীতিতে আগুনের মধ্যে। আর দুনিয়ায় যত ফেরেশতা ছিল, ফেরেশতারাও তখনও জানে না যে এই আগুনে ইব্রাহিম পড়বে না, জিব্রাইলও জানে না যে ইব্রাহিম পড়বে না। সমস্ত ফেরেশতারা নারায়ে তাকবীর স্লোগান দিয়ে বলতেছে, রব্বুল আলামিন মা তারা, আল্লাহ তুমি কি দেখো ইব্রাহিম রে তো পোড়ায় শেষ করে দিল, আমরা কি ইব্রাহিমের জন্য কোনো কাজ করতে পারি? জিবরিল আলাইহিস সালাম নিজেই বলতেছেন, মিকাইল আলাইহিস সালাম বলছে, ভাই একটু বলেন, সাগরের সব পানি এনে ঢেলে দেব। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তোমরা কি আমার রব? এই জিবরাইল তুমি কি আমার রব? মিকাইল তুমি আমার রব? তুমি এসো কি? আমি যে রবকে বিশ্বাস করে আগুনের ভিতরে নিক্ষিপ্ত হয়েছি, সেই রব আমারে দেখতেছে। কন্যা সুবহানাল্লাহ। আমি তোমাদের সাহায্যের প্রত্যাশী না। আল্লাহ কায় আমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, ভয় রাখে, আল্লাহ তাকে এত বড় মহা বিপদ থেকে নাজাতের ব্যবস্থা কইরা দেয়। আগুনে ফেলানো হয়ে গেছে। জিব্রাইলকে আল্লাহ বলেন, তুমি ও জায়গা পানি ঢালতে যাওয়ার দরকার নাই, তুমি এদিকে আসো। আমার ইব্রাহিম রে ল্যাংটা করে উলাঙ্গা করে তো ফেলাচ্ছে, কাপড় সব একদিক দিয়ে কাপড় খোলে আর একদিক দিয়ে কাপড় পরায়। কে পরায়? আল্লাহ পাক জিব্রাইলকে বলেন, জিব্রাইল আমার খলিল বন্ধুকে বেবস্ত্র করতেছে বদমায়েশ নমরুদ, আমি তারে এক সেকেন্ডের জন্য উলাঙ্গা দেখতে চাই না, তাড়াতাড়ি জান্নাতের পোশাক পরাও। দুনিয়ার কাপড় খুলে নেছে, আমার পর বিশ্বাস থেকে উলাঙ্গা হয়ে গেছে, কাজেই তারে পুরস্কার আমার এক করে হাতে হাতে দিতে হবে, যাও জান্নাত থেকে পোশাক আনো। জিব্রাইল কয়, আল্লাহ এত তাড়াতাড়ি আনবো কি কইরা? আল্লাহ কয়, সেটা তোমার ব্যাপার, আমার ইব্রাহিম যেন এক সেকেন্ড উলাঙ্গা না থাকে। মুহূর্তের ভিতরে ছয়শো ডানা ব্যবহার করে জান্নাত থেকে সব পুরস্কার আইনা সর্বপ্রথম জামা পরাই দিছে।
আর জান্নাতি জামা গায়ে থাকলে আগুনে পড়ে না। ওদিকে আগুন তো আল্লাহর গোলাম, আল্লাহ আগুনকে বলে দিয়েছে কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আমি আগুনকে বললাম আগুন ঠান্ডা হয়ে যাও। আগুনটা যদি আল্লাহ কয় ঠান্ডা হতে, তাতে আইসক্রিম হয়ে যেতে পারে, বরফ হয়ে যেতে পারে, তাতে আলাদা কষ্ট হবে। সাথে সাথে বলে দিলেন এতটুকু ঠান্ডা হবা যাতে আবার ইব্রাহিমের শান্তি হয়। ওয়া সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। এসিও ঠান্ডা, আইসক্রিমও ঠান্ডা, তবে এসি অনেক ফুল দিলে আইসক্রিম হয়ে যায়, পরিমাণ মতো দিলে শরীরের ভিতরে শান্তি দেয়। এরকম ঠান্ডার নাম এয়ার কন্ডিশন, শীতাতাপ নিয়ন্ত্রণ। আল্লাহ পাক আগুনকে বললেন তুমি এমন ঠান্ডা হও যাতে আমার ইব্রাহিম শান্তি পায়। আল্লাহ ইব্রাহিমের আল্লাহর হুকুমে আগুন শান্তিদায়ক ঠান্ডা হয়ে গেল। আর জিবরিল আলাইহিস সালাম জান্নাতের খাট পালং আইনা আগুনের ভিতরে ইব্রাহিম যে জায়গা ফেলাইছে সেই জায়গা জান্নাতের খাট একটা বিছাই দিয়েছে। এখন একা একা তো আগুনের ভিতরে, নমরুদ তো দূরের থেকে হাতে তালি দিচ্ছে, কাজ হয়ে গেছে, খুশি, আর ঘুড়ি উড়েছে আকাশে, আনন্দের ঘুড়ি উড়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনই ফেলাইয়া নমরুদ আর নমরুদ বাহিনী ঘুড়ি উড়াইছিল, সেই থেকে ঘুড়ির প্রচলন আসছে। এখনো যারা আনন্দে ঘুড়ি উড়ায় তারাও কিন্তু ওই নমরুদের কাতারে পড়ে যেতে পারে। ঘুড়ি জীবনেও উড়োবা না, পোলাপান যুবকরা ঘুড়ির ধারেই উঠে যাবা না। আল্লাহু আকবার। জিবরিল আলাইহিস সালাম খাটের মধ্যে দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে বসাই দিয়া পাশে ওই খাটে জিবরাইলও পাশে বসে জিজ্ঞেস করতেছে কষ্ট হচ্ছে না তো? আরে আপনার কাছে আমি জিজ্ঞেস করছি, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিবরাইল জিজ্ঞেস করতেছে আপনার কষ্ট হচ্ছে না তো আগুনে? জিবরিল আলাইহিস ইব্রাহিম আলাইহিস সালাম কয় আগুন বলে, সে আগুন কো? যে আগুনের জায়গা আগুন আছে। আগুনে এমন একটা বিস্ফোরণ ঘটাইছে পঞ্চাশ মাইলের মধ্যে যা ছিল দাবানলে পুড়িয়া আমেরিকার মতো ছাই। আল্লাহু আকবার। আমেরিকানরা গাজার মুসলমানদেরকে ষোলোটা মাস ধরে পুড়াইতেছে, আল্লাহ পাক মাত্র সাত দিনের মধ্যে সাফ করে দিয়েছে। কথা কন, সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। আল্লাহু আকবার। আল্লাহ দাবানল ছড়াই দিছে, আল্লাহ এক দাবানল দিয়ে পুরো ক্যালিফোর্নিয়াকে সাফ কইরা দিছে। যারা মিডিয়া দেখেন তারা একটু লক্ষ্য করে দেখেন, গাজার ভূখণ্ডটার মানচিত্র যেমন, গাজার ভূখণ্ডের মানচিত্রের আকৃতি যেমন, ক্যালিফোর্নিয়ার যে জায়গাটারে পোড়াইয়া ছাই করে দিছে ওটার মানচিত্র একই রকম দেখা যায়, একই সাইজের একই ঢকের জায়গার জমির আয়তন টাইতন এবং জমির দাগ দাগটাকে বেকা কুড়া কোনা কানা দিয়ে একই রকম। যে পরিমাণ জায়গা গাজায় পোড়াইছিস ওই পরিমাণ জায়গা জো বাইডেন ডোনাল্ড ট্রাম্প তোর দেশও আমি আল্লাহ পোড়াই দিতে পারি, দুনিয়ার সমস্ত ফায়ার সার্ভিস তা নিভাইতে পারবা না।
আল্লাহ বলেন ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, তোর রবের ধরা বড় কঠিন। এ যুবক ফাতাবিরু ইয়া উলিল আবসার, যে আল্লাহ তাআলা আমেরিকারে ধরছে, যে আল্লাহ তাআলা ন্যাটো বাহিনীরে ধ্বংস করেছে, সে যে আল্লাহ তাআলা নমরুদরে শেষ করে দিয়েছে, যে আল্লাহ ফিরাউনরে শেষ করছে, ওই আল্লাহ তাআলা তোমার মতো যুবকরে ধ্বংস করতে পারে কি পারে না? ওখান থেকে শিক্ষা নাও, পাগলামি মোটে করো না, আর জীবনে মুখে গাঁজা দিও না, না আজান শুনে গাড় বাঁকাইয়া মস্তানির মতো হাঁটো না। আল্লাহ কয় ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আজান শুনে মসজিদের পাশে শুয়োরের মতো গদ গদ করে হাঁটে যায়, ঘাড় নাড়াইস আর মাজা নাড়াইস, জমিনের উপর দিয়ে ধাক্কা মারিয়ে মারিয়ে হাঁটিস, তুই পাহাড়ের সমান লম্বা হতে পারিস নাই, তোর পায়ের ধাক্কায় এক মুঠ মাটিও নিচে থেকে ওড়ে না নড়ে না। আরে তোর চাইতে বহুত বড় বড় বাহাদুর সারা পৃথিবীর খোদাই দাবি করেছে নমরুদ, ওই নমরুদকে আমি শেষ করেছি খোড়া মশা দিয়া, ফিরাউনকে আমি সাগরে চুবাইয়া শেষ করে দিয়েছি, কারুনরে আমি মাটির মধ্যে ডুবাই শেষ করে দিয়েছি, সাদ্দাদ নিজে জান্নাত তৈরি করে সেই জান্নাতের মধ্যে ঢুকতে পারে নাই, একটা পা জান্নাতের ভিতরে একটা পা বাইরে, ওই জায়গায় শেষ করে দিয়েছি। ও আমলিগ বিএনপি জাতীয় পার্টির যুবকরা, বাঙালি মস্তানরা যে যে দল করো, নেতার তালে পড়ে লাফাইয়া বেয়াদবি করো না, তোমারে কিন্তু হাত পা ভাঙ্গে গুঁড়ো গুঁড়ো করে ফেলানোর ক্ষমতা আমার আল্লাহর আছে। ভয় পাও, ওখান থেকে ভয় পাও। এবার জিবরিল এনে খাট পালং দিয়ে বসাই দিছে, আগুনে বিস্ফোরণ দিছে, পঞ্চাশ মাইলের ভিতরে যা ছিল সব সাপ। নমরুদ আগের থেকে ভাগে সেরে চলে গেছে। ওই আগুনের তর্জন গর্জন লেলিখান শিখা দেইকা ইব্রাহিম আলাইহিস সালাম ভিতরে সুন্দরভাবে বসে আছে। আগুন যখন সরে চলে গেছে, ইব্রাহিম আলাইহিস সালামকে জিব্রাইল বের করে নিয়ে আসছে। নমরুদ দেখে তো হতবাক, এ কি ব্যাপার সবার, আগুনেও যারে পোড়াইতে পারলাম না, তাহলে তার সাথে পারবো কি কইরা? কয় তাহলে তার সাথে যদি না পারি, তারে যে বাঁচায় তারে আগে মারিয়ে আসি। কত বড় আবাল, চোদ্দ গোষ্ঠী আবাল। সুন্দর করে বিমান একটা বানাইয়া উপরের দিকে উড়ছে, আল্লাহরে মারতি বহু উপরে চলে গেছে, চোখের দৃষ্টির বাইরে চলে গেছে। আল্লাহ যদি চাইতেন ওই জায়গার ঘাটটা মটকায় ভাঙ্গে ওই পাশে জাহান্নামে পাঠায় দিতে পারতেন। আল্লাহ কয় তোরে এই জায়গা মারলি তোর দাম বাড়িয়ে যাবে, তাহলে বোঝা যাবে যে আল্লাহর সাথে সরাসরি যুদ্ধ হয়েছে। আর যুদ্ধ মানে তো হারা যেতে, যে কেউ হারতে পারে, তো ধর আমাকে নমরুদ হারিয়ে গেছে, তবু ইব্রাহিমের আল্লাহর সাথে তো মারামারি হয়েছে। আল্লাহ কয় আমার সাথে মারামারি হয়েছে, এইটা তোর যাতে জাতি বুঝতে না পারে, তোরে দুনিয়ায় পাঠাই দিলাম, তোরে মারবো আমি সাধারণ কিছু দিয়ে, কোড়া মশা, নাম কি? ডেঙ্গু মশা। কি মশা? ডেঙ্গু মশা, ল্যাংড়া মশা। শুনছেন কি স্যার বলবো না। এই ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ তাআলা বেইজ্জতি করে মারছে। মতো মাথার মধ্যে ঢুকে কামড় দেয়, ও মাথায় থাপড়ায়। এখন কয় যে থাপ্পড় দিলি মশা এবার কামড় বন্ধ করে। এখন নিজে কতক্ষণ থাপড়াবে? একজন লোক তুই আমার মাথায় একটু চড়াই দিবি, মশার কামড় তো সহ্য করতে পারছিস না। ও কয় বিনিটায় চড়াবো না, ফাও তোরে চড়াবো না। পাঁচ হাজার টাকা বেতন, চড় কিনে খাওয়া লাগতেছে। কপাল খারাপ হলে এইরকমই।
বিয়াদবকে আল্লাহ তাআলা সোজা কাজ, তোরে ফাও কো চড়াবেও না, চড়ও তোর কিনে খাতে হবে। কতদিন চড় কিনে খাইছে পাঁচ হাজার টাকা দেওয়ার পরে মশার আল্লাহ কয় দেরি হয়ে যাচ্ছে, এত দেরি করা যাবে না, মারো। চড়ের মধ্যেও কামড়। এখন কয় যে চড়ে তো কাজ হয় নাই, সে শক্ত কিছু ধর। কয় কি ধরবো? কয় জুতো ধর। কয় তাহলে বেতন আর দুই হাজার বাড়াই দিতে হবে। কয় ঠিক আছে, সাত হাজার টাকা বেতন, জুতো দিয়ে বাড়িও। আল্লাহ কয় কপাল খারাপ হলে জুতোর বাড়িও কিনে খাওয়া লাগে। ফাতাবিরু ইয়া উলিল আবসার, খালি গল্প শুনে আইসে উড়াই দিও না, ভিতরে ভিতরে নিজে নিজে সবক নাও। যদি তোমার মধ্যে নমরুদি স্বভাব থাকে, তোমারও জুতোর বাড়ি কিনে খাওয়া লাগতে পারে। ঠিক কি ঠিক না?